হাই ফ্রেন্ডস, আজ আমরা চলেছি অরণ্য সুন্দরী সুন্দরবন ভ্রমণ করতে।
হ্যাঁ, গুড মর্নিং ফ্রেন্ডস, থাকো ArtFuL US সাথে। Good morning friends, ArtFuL US আজকে তোমাদের নিয়ে চলেছে কোথায় জানেন বলুন তো? আজকে আমরা যাচ্ছি কলকাতাকে, কলকাতা থেকে মাত্র ফিফটি ওয়ান কিলোমিটারে একটি খুব সুন্দর জায়গা। জায়গাটার নাম হলো piyali island. তো বন্ধুরা থাকো ArtFuL US সাথে, চলো ঘুরে আসি piyali island.
আজকে আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, একটু অন্যরকমভাবে আমরা আজকে ভ্রমণ করব।
যা সুন্দর রাস্তা, আর রাস্তার ডান দিক আর বাঁ দিক বড় বড় গাছ, আর এত সুন্দর দৃশ্য গাড়ি করে না আসলে বন্ধুরা তোমরা বুঝতে পারবে না।
আর একটা কথা, মাঝে মাঝে যাতে নামা যায় এই বিউটি এনজয় করার জন্য।
হ্যাঁ, পিয়ালি আইল্যান্ডে তোমরা বাই ট্রেনও আসতে পারো। শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, ভাড়া লাগবে দশ টাকা। আর নামতে হবে কোথায়? নামতে হবে
দক্ষিণ বারাসাত।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা কথা বলে দিই, তোমরা ট্রেনটা কিন্তু ধরবে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল,
সকাল সকাল ট্রেন ধরে দক্ষিণ বারাসাতে নেবে, ওখান থেকে অনেকগুলো অটো পেয়ে যাবেন। সেই অটোর ভাড়া হবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা, পৌঁছে দেবে তোমাদের piyali island.
কিন্তু বলতে হবে কেল্লা। piyali island বললে অনেক টোটো দাদা হয়তো নাও চিনতে হয় পারবে, বলবে কেল্লা, ঠিক পৌঁছে দেবে কেল্লার পাশে।
শুধু তোমরা দৃশ্য দেখো। আর শীতের সময় সকাল সকাল একটু একটু কুয়াশাও ছিল, কিন্তু এত সুন্দর দৃশ্য, আমি তো তোমাদের বলি তোমরা গাড়ি করেই আসো। স্পিডে আমার গাড়ি চলছিল, হঠাৎ দেখলাম বাঁ দিকে ধানের গোলা, অটোমেটিকই ব্রেকে পা লেগে গেল। ফুল ব্রেক দিলাম আর নেমে পড়লাম লাফিয়ে। আর সেই গোলার পিছনে ছিল আমাদের প্রিয় পিয়ালি নদী বয়ে যাচ্ছে। তো আর কি, দূরে দেখলাম একটি দাদা জাল ফেলছে। তো আর থাকতে পারলাম না, ছুটে গেলাম।
ওনার কাছে।
আর নদীর জলটা দেখো না, পুরো টল টল করছে, মনে হচ্ছে যেন রিফ্লেকশনে পুরো আশপাশ দেখাচ্ছে। চলো দাদার কাছে গল্প শুনি, আজকে উনি কি ধরেছেন জানি। এগুলো কি?
এগুলো মাছ।
কোথায় মাছ?
এগুলো কি তাহলে?
এটা আমি ইয়ে দেখতে পাচ্ছি।
এটা আমরা দেখতে পাই মাছ।
ও
ও
এইগুলো এইগুলো এই দেখছেন,
কি মাছ এটা?
এটা বগলা মাছ।
বগলা বগলা।
হ্যাঁ হ্যাঁ, আরো বিভিন্ন ধরনের মাছ হয়। এই মুহূর্তে এইসব ভর্তা মতো জঞ্জাল ফঞ্জাল হাওয়া হচ্ছে, জাল ফেলেই যাচ্ছে না।
ও
হ্যাঁ, হাওয়া হলে জাল ফেলেই যায় না।
ও হাওয়া হলে জাল মাছ ধরা যাবে না
জাল হয়তো দুস্তারে না দিতে পারলে হবে কোত্থেকে?
ঠান্ডাতে।
ঠান্ডা আর দ্বিতীয়ত হাওয়া চলবে না।
ওই দেখো,
এই এই দেখেন, না না, বিভিন্ন রকমের মাছ আছে, ভালো ভালো মাছ আছে।
এখানে খালি এই বগাইগুলো পাওয়া যায়।
এটা এগুলো ধরা এখন সম্ভব না, রাত্রিরে করে হলে।
ও
হুম, এই তো আমার বাড়ি, এই দুটো,
আপনি কোথায় থাকেন? ও এটা পিয়ালি নদী না?
এটা পিয়ালি নদী।
একটি মজার কথা বলি, এখানে কিন্তু কোনো গুগল লাগবে না। কেন piyali island যদি যেতে চাই বা আমরা যাচ্ছি যেখানে, সে বাঁ দিকেই বয়ে যাবে পিয়ালি নদী। নদী যেখানে গিয়ে ধাক্কা খাবে সেটাই হলো piyali island. তো হ্যাঁ, tour guide.
নদী আমাদের গাইড।
তো এত সুন্দর দৃশ্য আর কোথায় পাবে?
দূরে দেখতে পেলাম এক দইয়ালাকে। চলো সেই অমলের দইয়ালাকে দেখি।
কত করে দই?
মোটামুটি হবে, খুব একটা ভালো হয় না, মোটামুটি হয়, খুব ভালো হয় না।
হ্যাঁ, মোটামুটি হবে। এটা কি কোথাকার দই? এটা এখানকার?
বারো এই এখানে
আচ্ছা, কত করে?
কুড়িটা।
কুড়ি টাকা। দাও না না, চামচ দিয়ে দাও দুটো।
হ্যাঁ,
কোথা থেকে দই বানানো হয়?
আমি বেরোয় দিতে হবে।
ও, আর একটা মোল্লা চকের দই আছে না, ওটা তোমরা বিক্রি করো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ না, ওই আমাদের অন্য লোক, আমাদের জাত ভাই,
হুম,
আচ্ছা,
আমরা ওদের
ওদিকে।
কোথায় মোল্লা চকে? মোল্লা চক, মগরাহাট।
মোংলাহাট। হ্যাঁ
ওটা মগরাহাটে যেতে হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি অনেক
কত দূর এখান থেকে? অনেক দূর। তো তোমার তোমার দই উল্টো করলে পড়ে যাবে না?
না না
পড়বে না তো? ওদের দই পড়ে না উল্টো করলে। তোমার দই উল্টো করবে?
করবেন।
পড়বে না না?
দই খেয়ে উঠে পড়লাম গাড়িতে। দু মিনিট যেতে যেতে বাঁদিকে আবার পড়ে গেল একটি সুন্দর দৃশ্য। মনে পড়ছে শাহরুখ খান আর কাজল? হ্যাঁ, সেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, আর সেই হলো সরসো কি ক্ষেত।
সরষে ক্ষেত দেখেই কার না ইচ্ছে হয় নেমে পড়তে, তো আমরাও নেমে পড়লাম। সরষে ক্ষেত দেখব, ওখানে দাঁড়িয়ে ফটো তুলবো, তারপরে এগোবো। আমাদের হাতে টাইম আছে। কলকাতা থেকে সেভেন্টি ফোর কিলোমিটার হচ্ছে পিয়ালি আইল্যান্ড। রাস্তা খুব ভালো,
সময় লাগবে টু অ্যান্ড হাফ আওয়ার।
তাই আমরাও দাঁড়িয়ে পড়েছি সরষে খেতে। এই সরষে ক্ষেতের এখানে নেব কিছু ফটো, তারপরে আমাদের এগোতে হবে।
কথা বলতে বলতে ArtFuL US চলে আসলো পিয়ালি আইল্যান্ডের সেই ব্রিজের সামনে। আর গাড়ি দাঁড়াতে না দাঁড়াতে অনেকগুলো নৌকাওয়ালা চলে আসলো আমাদের কাছে। এ দাদা, নৌকা ভ্রমণ করবেন, খুব ভালো লাগবে। কেউ আবার একজন বলল কি চলো মোহানা ঘুরিয়ে নিয়ে আসবো তো আপনাদের। আমি বললাম মোহানা? বলে হ্যাঁ, এখানে তিনটে নদী মোহানাও আছে, খুব দেখতে সুন্দর। আমরা ফিক্স করলাম ঠিক আছে ঘোরা যাক, ঘুরতে এসেছি তো ঘুরবো। তো আমরা একটা নৌকালার সাথে দরদাম ঠিক করে উঠে পড়লাম তার নৌকাতে। নৌকালার নাম আলম ভাই।
আর ব্যারেজের ঠিক নিচে থেকেই সুন্দর একটি বোট দেখলাম। বোটটি চলছে ইঞ্জিনে, তাই সাহস করে উঠে।
বন্ধুরা, আমরা এখন বসে গেছি আলমদার বোটের উপরে। খুবই সুন্দর বোট, এই বোটে ভ্রমণ করতে পারেন তোমরা এসে। আমরা এখন পিয়ালি রিভারের উপরে ওনার বোটটা পেয়েছি, আর এই বোট করে আমরা যাব
মাতলা পিয়ালি মোহনা, মাতলা পিয়ালি বিদ্যাধরী
মোহানা, মাতলা, পিয়ালি আর বিদ্যাধরী।
বিদ্যাধরী।
দেখি যদি আমরা দেখতে পারি, এখানে তো সবসময় দেখা যায়, যদি আমাদের লাক বা তোমাদের লাক যদি ভালো থাকে, যদি দেখতে পাই দক্ষিণা রায়কে।
কি বন্ধুরা, আমাদের সঙ্গে ঘুরতে বেশ ভালো লাগছে না? আমরা আজকে প্রথমেই করব বোট বোটিং করে তারপরে দেখব পিকনিক স্পট। আর আমাদের সঙ্গে নিশ্চয়ই নতুন কিছু বন্ধু এখন জুড়ে গেছো, তো তোমাদের বলছি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর সাথে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে নতুন নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। চলো এখন যাই আমাদের মোহনাতে।
হ্যাঁ, তো মোহনাতে কোন তিনটে নদী মিলন করছে?
সেই যে মাতলা, পিয়ালি আর বিদ্যাধরী।
হ্যাঁ, শুধু বন্ধুরা তোমরা দৃশ্য দেখো, ডান দিক আর বাঁ দিক শুধু ম্যানগ্রোভের গাছ, আর মাঝখান থেকে আলম ভাই নিয়ে যাচ্ছে আমাদের বোটটিতে।
আর তোমাদের একটু পরে আমাদের যে আলম ভাইয়ের সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল ওর সঙ্গে কথা বলাবো, কোথায় নিয়ে যাবে কিভাবে। আর তোমরা যদি এই বোটিং করতে চাও এই তিনটে রিভারের যেখানে মোহনা আছে সেখানে, তাহলে একটু বুকিং করার আগে দরদাম করে নেবে।
আর বোট চলাকালীন যদি রিভারে যদি ভালো করে দেখো তো দেখতে পাবে ঝাঁক ঝাঁক পারছে মাছ।
হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলে দিই, সাবধানতা মেনটেন করা কিন্তু খুবই জরুরি। একবার বোটে ওঠার আগে অবশ্যই চেক করে নেবে বোটের যেন লাইফ জ্যাকেট থাকে। এগুলো যতই হোক আমাদের প্রিভেনশন নিয়ে চলাই ভালো, তাই না?
হ্যাঁ, আমি আলমদাকে বললাম বোট তো খুব বাঁ দিক থেকে কাছেই নিয়ে যাচ্ছ, একটুখানি দাঁড়াও না, একটু নেবে দেখি। ও বলল, ওরে বাবা বাবা, আপনাকে না বলে আমার লাইফ শেষ হয়ে যাবে, দাঁড় করাতে পারবো না। কেন একটি কথা আছে না।
ওই যে সুন্দরবনে বলে না, জলে কুমির ডাঙায় বাঘ, সেই জন্য কোথায় যাব, আকাশে যদি উঠতে পারি তাহলে হয়তো বেঁচে যাব, দরকার নেই, দূর থেকেই দেখি এর বিউটি।
তো আলমদা, তোমার বোটে তো আমরা উঠে গেলাম, এবার বলো তো কোথায় নিয়ে যাবে আমাদের ঘোরাতে?
হ্যাঁ, তোমাদের ঘুরতে নিয়ে এটা হলো ম্যানগ্রোভ অরণ্য, বুঝলে? এটা মাতলা পিয়ালি বিদ্যাধরী, এই বোটে করে আমরা মোহনাতে ঘুরিয়ে নিয়ে আসি।
আচ্ছা, কত করে নাও?
মোহনায় গেলে তোমার মোটামুটি ওই দেড় হাজার টাকার মতো ভাড়া। আর পিয়ালিতে আরেকটা বোট আছে, ওই বোটে যদি যাও তাহলে ওই ওইদিকে একটা ছোট চড়া আইল্যান্ড মতো আছে, ওখান থেকে ঘুরে এলে ছশো টাকা ভাড়া।
আচ্ছা
এবার লোক কম বেশি হলে তখন একটু, আর ভোকেশন হলে একটু বাড়বে। দেখো
আচ্ছা, ঠিক।
আচ্ছা আলাম, আমরা কি দক্ষিণ রায়কে দেখতে পাবো?
এখন কোনো ঠিক নেই, মাঝে মধ্যে আর এসে পড়লে দেখতে হবে, না পাবে না। আর ওটা দেখা খুব ভাগ্যের ব্যাপার, ওটা যে দেখবে সে আর বেশিরভাগ ফেরে না।
বোটে ওঠার আগে দরদাম কিন্তু ভালো করে করে নেবেন, তারপরে উঠবেন। যা হোক, আমরা তো খুব ভালো একটা ভাইকে পেলাম, আলাম ভাইকে। তা আলাম ভাইয়ের বোটে যদি তোমরা ঘুরতে চাও তো আমরা ডিসক্রিপশানে তার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, এখানে আবার এই বোটে করে অনেক সময় বার্থডে পার্টি বা ছোটোখাটো অ্যানিভার্সারি পার্টি কিন্তু অ্যারেঞ্জ করে, দু তিন ঘন্টা বোটিং করা যায়।
হ্যাঁ, যে ব্যারেজ থেকে আমরা উঠেছিলাম সেখান থেকে মোহানা যেতে লাগবে হাফ অ্যান আওয়ার।
আর টাইম নিয়ে অনেকে খাবার দাবার নিয়ে আসে, এই মোহনার উপরে অনেকক্ষণ বোট দাঁড় করিয়ে রাখে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, নদী যদি খুব জোয়ারে থাকে, জল বেশি থাকে, তাহলে কিন্তু একদম মোহনা অবধি যাওয়া যাবে না। মনে রাখবে তোমরা সুন্দরবনের নদী বক্ষে ঘুরে বেড়াচ্ছ, তার কখন মুড পাল্টাবে কেউ কিন্তু বলতে পারে না। এই যে বাঁদিক থেকে যে নদীটা আসছে, এটাই হচ্ছে পিয়ালির আরেকটি শাখা নদী। আমরা এগিয়ে যাচ্ছি মাতলার দিকে, আর ওপার থেকে আসবে সেই বিদ্যাধরী। আর এই সময় সুন্দরবন ভ্রমণের একটি মজাই আলাদা। এখন অনেক রকম পাখি দেখা যায়। আমাদের পরিযায়ী পাখিরা এসেছিল, দেখো দেখতে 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 পেয়ে গেলাম একটি মাছরাঙা। মাছ কপাং করে ধরে নিয়ে এসে পালালো পাড়ের দিকে।
নদীতে আমরা দেখতে পেলাম অনেকগুলো পার্শে মাছ, বাট পার্শে মাছ তো কেউ আর ভেজে আমাদের খাওয়াবে না। যা হোক, ওটা এনজয় করে নিলাম। এবার আমরা যাচ্ছি মোহনা দিকে। খালি দৃশ্যটা দেখো বন্ধুরা, দৃশ্য এই দেখো, এইদিকে ডান দিকে ম্যানগ্রোভ। যদি বাঘ মামাকে দেখতে পাই, খুব এক্সাইটেড হয়ে গেছি বাঘ মামাকে দেখার জন্য। আলামদা আমাদের বোটটা একদম সাইড দিয়ে নিয়ে যাচ্ছিল। ও বলছিল যদি তোমাদের কপাল ভালো যদি থাকে তো তোমরা কুমির দেখতে পারবে। আমরা বললাম তাই নাকি, এখানে কি কুমির আসে? বলে হ্যাঁ, মাঝে মাঝে কপালের উপর। আমরা ছেড়ে দিলাম কপালের উপরে আর এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, একটা কথা মাথায় আমার আসলো, আমরা যখনই জুতে যাই দেখি কুমিররা সবসময় ডাঙায় উঠে ঘুমোচ্ছে, বেঁচে আছে কি মরে আছে জানি না, কিন্তু সবসময় ডাঙায় থাকে। তো আমি আলমদাকে বললাম তো নিশ্চয়ই সুন্দরবনের কুমিররাও ডাঙায় বসে ঘুমোবে। তা যাই হোক, ও বললো আওয়াজ করো না, আস চেষ্টা করো যদি দেখতে পাও।
আলামদা কি করলো, বোট বন্ধ করে দিল, আর হ্যাঁ মোটরটা বন্ধ করে দিল।
মোটরটা বন্ধ হয়ে গেল,
সেই প্রেসারে বোটটা এগিয়ে যাচ্ছিল, যেতে বললো বাঁ দিকে ভালো করে চোখ রাখবে। আমরা এগোতে এগোতে না হলে হঠাৎ চোখে পড়লো কুমির। আমরা ক্যামেরা মানে হ্যাঁ ক্ষমতা, এইটাই দেখে আমার হালাত খারাপ হয়ে গেছে।
ভিডিও করার মতো ক্ষমতা ছিল না।
আমরা শুধু ছবিই তুলতে পারলাম।
না, ছবিটা আমরাও তুলিনি, আলমদা তুলে আমাদের দিয়েছে। আমাদের তো এক্সাইটমেন্টে না ভিডিও তো বড় দূর, ছবিও তুলতে পারিনি। ওইটুকু যা দেখলাম অনেকটা, পুরো পয়সা উসুল।
এই দৃশ্যটা দেখে মনে না জানে কতগুলো ছবি ক্যাপচার হয়ে যাচ্ছে ফটোর ক্লিকের মতন, খাচ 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 করে। আর একটা খাড়ি একটা দেখলাম, এগিয়ে যাচ্ছি। বন্ধুরা তোমরা এখানে না আসলে কিন্তু বুঝতে পারবে না, এত সুন্দর জায়গা রিয়েলে খুব মানে অ্যাডভেঞ্চার হবে।
হ্যাঁ, বেশ এক্সাইটমেন্টও লাগবে তার সাথে। আর এই সময় তো পাখিরা এসেছে ভর্তি সুন্দরবনে, এখন খালি পরিযায়ী পাখি আর পাখি।
বন্ধুরা ঢুকে পড়ছি মোহনাতে, তোমরা দেখে নাও মোহনা।
মোহনার কাছে গিয়েই আলমদা বোটকে দাঁড় করিয়ে দিল। দেখতে পেলাম দূরে পরিযায়ী পাখিদের মেলা বসেছে। আমরা আর এগোলাম না। ওরা এসেছে কত দূর দেশ থেকে, ওরা তো আমাদের অতিথি না, থাক না অতিথি তাদের নিজের আনন্দে, ওদের ডিস্টার্ব করা আমাদের দরকার নেই। আমরা দূর থেকে ওদের দেখছি। প্রচুর পাখি এসেছে, তারা এই মোহনাতে আরাম থেকে জলে খেলা করছে। কিছুক্ষণ সময় এখানে আমরা দাঁড়িয়ে রইলাম।
এখন কিন্তু বন্ধুরা আমরা দাঁড়িয়ে আছি মাতলা নদীর উপরে।
হুম, নদী নাম মাতলা, আজ সে একদম শান্ত। আর্টফুলাসকে সে তার শান্ত রূপ দেখাচ্ছে, মাতলা রূপ দেখাবে না।
আমরা এখন চলে এসেছি মাতলা নদীর ওপরে। আজকে মাতলা নদী পুরো শান্ত, কেন ও মাল খায়নি। যেদিন মাল খেয়ে থাকবে এদিকে এই দিন সেই দিন বোট মানে নৌকা এমনি এমনি করবে, বোট আর ঢোকা যাবে না, নৌকাও কেউ ঢুকতে পারবে না।
নৌকা শুধু এরকম মানে নদীর পাড়ে থাকতে হবে।
আজকে খুবই শান্তি, খুবই শান্তিতে ও ঘুমিয়ে আছে মাতলা নদী। তাই জন্য বেশি আর কিছু না বলে আমরাও এখান থেকে বোট ঘুরিয়ে এবার পালাই বাড়িতে।
এইবার আমরা দেখতে পেলাম সেই বড় বড় ঠোঁটালা সাইবেরিয়ান ক্রেন। তারা তো সুন্দরবনের আমার মনে হয় প্রত্যেকটি ম্যানগ্রোভের উপরে বসে রয়েছে। প্রচুর পাখি এসছে, মাছ ধরছে আর নিয়ে নিয়ে পালাচ্ছে।
দেখতে থাকলাম তাদের। এই সময়ও কিন্তু নৌকার মোটরটি বন্ধ করা ছিল যাতে পাখিদের কোনো ডিস্টার্ব না হয়।
একটা আলামদা আমাদের একটা গল্প শোনাবে নদীর, শুনে নাও আলামদার মুখে একটি গল্প। বলো আলামদা।
আর নদী বলতে আমরা যেটা দিয়ে এসেছি এটা পিয়ালি নদী, পিয়ালি। আর এদিকটা হচ্ছে তোমার বিদ্যাধরীর দিকে গেছে, আর এদিকটা মাতলা, ক্যানিং মাতলা। নদী কোনো দিন শেষ নেই। নদী যেখানে গিয়ে মোটামুটি একটা জায়গা বা ব্রিজ হয় সেখানে নাম দেয়। যেমন মাতলা বললে লোক বলবে ক্যানিং পিয়ালি, কিন্তু ক্যানিংয়ে কি নদী শেষ?
আচ্ছা।
না, ওদিকে আবার গেছে।
আচ্ছা।
বা সব জায়গায় নদী কোনো জায়গায় শেষ হয় না, যেখানে গিয়ে একটা বাধা হয় সেখানে একটা নাম দেয় লোক।
<laughs> আ
যেমন ঝড়খালি, সজনেখালি, কলসদ্বীপ, বনিক্যাম্প, সব জায়গা তুমি ঘুরতে পারবে। যে নদীটা কোন দিকে আছে মাতলা, মাতলার আর দ্বিতীয় কি অন্য নাম আছে? নেই।
আমরা অনেকটা সময় কাটালাম মোহনাতে। তারপরে এবার রিটার্নের সময়। রিটার্ন যখন করছি তখন দেখলাম এরকম বাঁশের খাঁচার মধ্যে কিছু ইট রাখা আছে। কৌতূহল হলো, জিজ্ঞেস করলাম আলম ভাইকে যে এগুলো কি? আলম ভাই বলল, মনে রাখবে এটা সুন্দরবন, এখানে জলের যখন বড় উঁচু উঁচু জোয়ার আসে, জোয়ার ভাটা আসে, বড় যা বান আসে, তখন কি হয়, গ্রামের মধ্যে জল ঢুকে যায় আর তার ফলে নদী বাঁধগুলো ভেঙে যায়। তাই জলের তোড়কে আটকানোর জন্য এরকম কিছু নদী বাঁধ তৈরি করা আছে। আর নদী বাঁধের পেছনেই রয়েছে খাড়ি। এখন আমরা ভাটার সময় এসেছি, জোয়ার আসলে সেই খাড়িগুলো কিন্তু পুরো ভরে যাবে। এক একটি খাড়ি কিন্তু পাড়ি দেয় দক্ষিণ রায়। আমাদের দক্ষিণ রায়ের দর্শন হয়নি, কিন্তু অনেক পাখি দেখেছি আর কুমিরও দেখে ফেললাম। পাখিটি ফিরে যাচ্ছে তার বাসায়।
আর আমাদেরও ফিরতে হবে নিজের বাসায়। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে এসে জানাবেন।
আর বলছি, এই সময় এই সুন্দরবনে আসলে কিন্তু অনেক রকম পাখি দেখতে পারবে
আর দেখুন কিংফিশার বসে আছে বাঁশের উপর
মাছ ধরার ধান্দায়। আর দূরে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই পিয়ালি নদীর উপরে যে ব্যারাজটা আছে সেটা। বাদিকটা মেনল্যান্ড, ডান দিকটাই কিন্তু piyali island.
আজকে আমরা আমাদের এই ভ্রমণে তোমাদের করালাম তিনটে নদীর উপর একটি নৌকা ভ্রমণ। আগামী এপিসোডে তোমাদের দেখাবো পিয়ালি পিকনিক স্পট আর piyali island. তো ততদিন আমাদের সঙ্গে থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটা কথা বলি, অপূর্ব সুন্দর কিন্তু এই সুন্দরবনের ছোট্ট নদী ভ্রমণ করলে ভালো লাগবে। তাই আজকের জন্য এখানেই, দেখা হবে আগামী এপিসোডে। বাই।
বাই।